তো দেখতে পাচ্ছ 3-4টে সিট ছিপ ফেলছে এখানে দুর্গানগর।
সম্ভবত আজকে সব থেকে বেশি মাছ। সেকেন্ডটা মাপা হচ্ছে।
Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা আবার যাচ্ছি সেই দয়াল পুকুরের দিকে। আর রিসেন্টলি দয়াল পুকুরে কম্পিটিশন শুরু হয়েছে। তো আমি সঠিকভাবে বলতে পারবো না, আজকে সেকেন্ড দিন হয়তো সম্ভবত। তো যাই হোক, আমরা পুকুরে গেলে ওখানে গিয়ে সব কিছু মোটামুটি জানতে পারবো যে আজকে কম্পিটিশনের কোন দিন চলছে। আর এখন বাজে প্রায় 3:30। তো তোমাদের মাছ ধরা ভিডিও আমি দেখাতে পারবো না। সো গাইজ, আজকে খোলসে কটা মনে হয় ওপেন ছিল, তো দেখতে পাচ্ছ 3-4টে সিট ছিপ ফেলছে এখানে। তো দেখো একটা পুকুর খোলা আছে এবং যথেষ্ট ভালো পুকুর, যথেষ্ট নাম আছে পুকুরটার। তা এই যে এপাশে এই কটাই সিট, আর সারা পুকুরে টোটালি কোনো সিট নেই। আমরা এখন আছি দুর্গানগরে, এই যে দুর্গানগর রেলওয়ে প্ল্যাটফর্ম। তো তোমরা যারা ট্রেনে আসতে চাও না, তো তারা দুর্গানগর নেমে এখানে আশা করি তিনজন মানুষকে যদি তুমি জিজ্ঞাসা করো যে এখানে দয়াল পুকুরটা কোথায়, তার মধ্যে একজন হয়তো বলে যেতে পারবে। তো চলো আমরা অলমোস্ট দয়াল পুকুরে চলে এসেছি। তো এই হচ্ছে দয়াল পুকুর, এই সামনে এখানে সব গাড়ি ফাড়ি রেখেছে, এখানে গাড়ি রাখাও মুশকিল। সো গাইজ, দেখতে পাচ্ছ যেহেতু কম্পিটিশন চলছে, আশা করি ফুল সিটি বুক। তো চলো যেটুকু পারি তোমাদের জন্য তুলে ধরবো আজকে। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। আর কি চাই, আর কিছুই চাই না। আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
সম্ভবত আজকে সব থেকে বেশি মাছ এই সিটে হয়েছে, আমি সঠিক বলতে পারবো না সম্ভবত।
তিন তিন দাঁড়া, এটা তোর জামা তো, আগে পর, আগে পর।
জামা পরবে না।
এটা দিব্যাটা তোর।
একজন দড়ি ধর আর দুই কোণে দুজন ধর, তাহলে উঠে যাবে।
গুলো এদিকে না, গুলো এদিকে না, একটু তুলে দিয়ে
দুজনে দুই কোণে ধর, একজন মাঝখানে দড়িটা ধর, তাহলে উঠে আসতে করে।
চলো চলো,
একটু দেখি স্যার। হ্যাঁ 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 হ্যাঁ।
লালটু থাক, একটু এইবার নিয়ে যা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু দাঁড়াবি, একটু দাঁড়াবি, একটা ব্যাগ
কোণে ধর, তিন জোরটা পাবি, মাজায় লাগবে।
ওই ব্যাগটা দাও তো।
এখানে আর কি আছে? ব্যাগ আছে, তুমি ধরে নিয়ে যেতে পারবে এটা? বলছি আর একজন ধরলে তিনজন হয়ে যাবে। তিনজন মিলে যাবে, তিনজন বলছি। আরেকজন আসবে, তারপরে ধরবো।
চল ভাই।
আছে যাবে?
যাবে।
যা না, দেখ না যদি ওজন করে।
এরকম সব নিয়ে সামনে নিয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখ, আমরাও তো যাচ্ছি ওখানে।
দুজন ধরে নিয়ে যাও।
এটা নিয়ে যা। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে যা, নিয়ে যা, আগে ওজন করি, ওখানে বস্তায় ভরে দে।
পিঠে করে নিয়ে যাবো নাকি?
হ্যাঁ, এটাকে নিয়ে না, এনে।
এইদিকে দে।
চোরের বাচ্চা। দাও তো। সব বস্তায় ঢুকিয়ে দিবি। হ্যাঁ,
দড়িটা মনে কোথায় আটকে দেয়।
পায়ে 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 এই দড়িটা দিয়ে ইয়ে বাঁধতে হবে।
দাদা, এখনো পর্যন্ত বড় কি সাইজ হয়েছে?
ওই ওই একটা বোধহয় হয়েছে, ওই সিটটায় একটা হয়েছে, এটায় তারপরেরটায় একটা হয়েছে, ওই 6-এর কাছাকাছি।
সেটা বলছি না, আপনি আগের দিন, এটা সেকেন্ড দিন তো আজকে নাকি?
আগের দিন 4 কেজি 175 গ্রাম মানে কত এরকম হয়েছে। আচ্ছা, আগে এই আর টেনে।
বাপ্পাদা একটা টান হয়েছে।
দাদা চলে গেল টুক করে আগে।
বাঁদিকে নেবে না, বাপ্পা ঘুড়ি সুতো আছে, বাঁদিকে নেবে না।
কি ভুল হয়েছে বুঝতে পেরেছিস? এসছে, কি ভুল হয়েছে? কন্টিনিউ করে যেতিস।
মাপ গাড়ি, মাপ গাড়ি।
তারা আমাদের কদমতলা টেন্টের সামনে গিয়ে 5টা 15-এর মধ্যে আপনাদের মাছ ওজন করে নেবেন। কদমতলা টেন্টে আপনারা যারা যারা মাছ ওজন করতে ইচ্ছুক তারা আমাদের কদমতলা টেন্টের সামনে এসে আপনাদের মাছ ওজন করে যাবেন। শিকারী বন্ধুদের অনুরোধ, আপনারা আপনাদের ছিপ জল থেকে তুলে নেবেন।
ঠিক আছে, এই নাম্বারটা রইলো, আমি বাড়ি গিয়ে একবার বলছি, যদি কোনো রকম ইন্টারেস্ট থাকে তাহলে।
জিএম ফিশিং ক্লাবের পক্ষ থেকে যে 6 দিনব্যাপী মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আজ দ্বিতীয় দিন সমাপ্ত হলো।
সুতোটা এদিকে দাও,
আরো 4 দিন বাকি আছে।
সুতোটা এদিকে লেগে আছে তো, আরে সুতোটা লেগে আছে তো।
যে মাছগুলো প্রথম ছটা স্থানে ছিল, প্রথমে ছিল 4 কেজি 100 গ্রাম, দ্বিতীয় ছিল 3 কেজি 895 গ্রাম, তৃতীয় স্থানে ছিল 3 কেজি 690 গ্রাম, চতুর্থ স্থানে 3 কেজি 550 গ্রাম, পঞ্চম স্থানে 3 কেজি 200 গ্রাম এবং ষষ্ঠতে ছিল 2 কেজি 930 গ্রাম। যে সমস্ত শিকারী বন্ধু আপনাদের মাছ ওজন করাতে ইচ্ছুক তারা টেন্টে গিয়ে 5টা 15-এর মধ্যে আপনাদের মাছ ওজন করে যাবেন।
সুতো আছে এখনো।
আপনাদের সকলের সহযোগিতা জিএম ফিশিং ক্লাব একান্তভাবে কামনা করে।
এই ব্যাগটা না, এই যে বাবা প্রাইজের মাছটা কি খেলাচ্ছে, কি খেলাচ্ছে, পাল্লা পাল্লা। আর বাড়িতে কি কি নিয়েছো গো তুমি?
আচ্ছা, 17 নম্বর সিটে একটা মাছ এটা বন্ধ করা হবে না।
এর জন্য তো কোনো জোরই করছে না, জোরই করছি না, কোনো জোরই করছি না, ওই জন্য তো কোনো জোর করছি না মাছ।
17 নম্বর সিট।
17 নম্বর সিট কোনটা? এটা তো কম্পিটিশনের মধ্যে থাকবে, এটা তো 5টার আগে খেয়ে যাবে।
তুমি এদিক দেখো, তুমি এদিক দেখো।
প্লাস্টিকটাকে পাঁচটার পরে যদি কোনো মাছ হুক করা হয় সেটাকে ছেড়ে দিতে হবে।
সাইডে ঢুকতে দিও না, সুতো আছে তো, সাইডে ঢুকতে দিও না।
তাই 17 নম্বর সিটের মাছটাকে ছেড়ে দেওয়ার অনুরোধ রইল।
আচ্ছা, ভালো সাইজ।
ওই দেখ আবার টনক নড়ি তো বাবা, কেন বলতো? ওপার করে দিচ্ছি।
14 কিলো। পাল্লা পাল্লা।
আরে সুতোটা জড়িয়ে রয়েছে না, ঘুড়ির সুতোটা।
হ্যালো গৌতম দা, বলছি 17 নম্বর সিটের শিকারি দাবি মাছটা ঠিক 4:49-এ খেয়েছে, সরি 4:59 মিনিটে খেয়েছে। আপনি একটুখানি কাইন্ডলি কথা বলবেন শিকারি বন্ধুর সাথে।
4:59 গেছে।
17 নম্বরের মাছটা কত?
17 নম্বর, 17 নম্বর একটা মাছ তুললো তো।
গৌতম দা, আপনাকে আবার বলা হচ্ছে শিকারি বন্ধুর দাবি 17 নম্বর সিটে যে মাছটা 4:59 মিনিটে খেয়েছে, আপনি ব্যাপারটা একবার দেখে নেবেন।
কত কি জড়িয়েছে এতে?
না না কেজি তিনেক, কেজি তিনেক হবে, আমি বলছি তো।
এক মিনিট অফ করো না।
হ্যাঁ, আরে আমি সুতোটা জড়িয়ে আছে, এ তো ঘুড়ির সুতোটা যে আস্তে আস্তে খেলাচ্ছি, জোর দিচ্ছি। ওই তো বলছি, আরে সুতো
যে সমস্ত শিকারী বন্ধুরা তাদের মাছ ওজন দিয়েছেন,
নৌকা নিয়ে আসতে বল না।
তারা আমাদের
এই জয়দা নৌকাটা নিয়ে আয়।
কোথায় যাচ্ছ? আমাদের বাপ্পাদা মাছ তুলছে।
দেখি দাদা, ওই দিক দিয়ে চলে ওটা তোল, ওটা ওটা বড়,
দেখি দেখি একটু।
হ্যাঁ দাঁড়া, জাল থেকে বের করিস না সব, দেখি একটু জালটা দেখো। এসো সঞ্জয় দা, দেখে নাও। কি করলি টিনটিন?
4 নম্বর সিটের মাছ।
3 কিলো 845 গ্রাম। 50 কিলো। এটা একটা, এটা দেখো,
এটা দেখো, সুমন।
3 কিলো 845 গ্রাম। হ্যাঁ, এটাও বার করতে হবে। এটা দেখ,
ওই বাদিকে এটা এটা এটা
দাঁড়াও দাঁড়াও গৌতম দা,
সেকেন্ডটা মাপা হচ্ছে।
3.5 কিলো।
3.5 কিলো হয়েছে সেকেন্ডটা।
কোনটা কোনটা? এটা ছোট হবে। চড়া আছে,
এই ওইটা ডিম দে, ওইটা দাও।
এটা যাবে না, হবে না, হবে না, ওইটাই হয়েছে। 3 কিলো 100।
ওইটা 3 কিলো 100।
আর হবে না। এটা এটা দাও দেখি। এইটা দেখতে হবে। ওটা হবে না, হবে না।
এইটা হলেও হতে
দে না, দে না, দে দে দে। হবে না, হবে না, ছেড়ে হবে না, হবে না। এটা এই মাছ না, না, হবে না, হবে না, হবে না। ওটাই ওটাই ওটাই।
তোকে এটা 4 নম্বর সেটের মাছ যা ওজন হলো।
কি করে চাপাবো? তোলা চারটিখানি কথা।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চাপাও।
হ্যাঁ, বড়টা কত হলো?
3 কিলো 800। 3 কিলো 800 45 গ্রাম। 3 কেজি 845।
3 কিলো 320।
3 কেজি 845 হলো তো আজকে।
আজকে এটাই কি সেরা মাছ?
কি করে জানবো? মনে হয়
এর আগে তো আগে ওজন হয়েছে না?
টোটাল দেখলে বোঝা যাবে কত কেজি।
না, সবাই মিলে এটা ধরে একটু হালকা রেখে দেখ, যা হয় হবে।
তো গাইজ, আমার মতো বলে আজকে সেরা মাছ 8 নম্বর সেটেই হয়েছে।
সো গাইজ, আজকে আমি তো সঠিক জানতাম না যে এখানে 5টা অবধি কম্পিটিশান, তো আমার কাজ বাজ সেরেই চলে এসেছিলাম। তো সত্যি কথা বলতে আমি পুকুর পাড়ে না আধা ঘন্টাও দাঁড়াতে পারিনি আজকে, যে আমি কিছু সিটের ভিডিও করব। তো যেটুকু পেরেছি তোমাদের জন্য তুলে ধরলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। সো ফাইনালি গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওতে আমি সেভাবে টাইম দিতে পারলাম না, আমি খুবই দুঃখিত। মাছ মোটামুটি ভালোই খেয়েছে পুকুরে, যেটুকুনি যা দেখলাম। তোমরাও দেখলে, পুরো ভিডিওটা দেখলে তোমরাও বুঝতে পারবে। তো যাই হোক, আমি সবার নেট দেখাতে পারলাম না, আমার খুবই খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।